যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সৎ পথে চলবো, সুন্দর জীবন গড়ব। জেগে ওঠো, সচেতন হও, লক্ষ্য না পোষা পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দ। আমরা একটা রুমের মধ্যে আসছি। রুমটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাহিরেই পুকুর আর কি, বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর। পুকুরে পানি পরিমাণও যথেষ্ট আছে এবং সেখান থেকে নিম গাছ আছে, নিম গাছ থেকে যে নির্মল বাতাসটা আসবে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে যে এত সুন্দর পরিবেশে থাকার ব্যবস্থা আছে। মসজিদের দোতলার চারিপাশে এরকম বারান্দা আছে। পোরশা থানার এই মুসাফিরখানা, এখানে একজন লোক এসে 3 দিন থাকতে পারবে এবং তার খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে যে বেডিংপত্র সব এখান থেকেই দেওয়া হবে। কলেরা একসময় আক্রান্ত হওয়ার কারণে সেই সময় তারা এই এলাকা ছেড়ে চলে যায়। সেই সময় কারা জমিদার ছিল, হুসেন শাহ, কাদের শাহ। এটা কি নদী না বিল, কোনটা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পোরশা থানায় অবস্থান করছি। পোরশা থানায় যে মুসাফিরখানা, এই মুসাফিরখানা 120 বা তারও বেশি বছর ধরে এখানে যারা মুসাফির আর কি, তাদেরকে অতিথিয়তা আত্মীয়তার ব্যবস্থা করা হয়, থাকার ব্যবস্থা করা হয়। এখানে একজন অচেনা পথিক যে মুসাফির আর কি, তাকে 3 দিন থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। প্রথমে তার নাম পরিচয় জানার পরে 3 দিনের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছুই করে দেওয়া হয়। আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে এই মুসাফিরখানায় কিভাবে থাকা যায় এবং এটা এখানকার পরিবেশ, এখানকার জায়গা সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। পোরশা উচ্চ মাদ্রাসা কাম উচ্চ বিদ্যালয়ের দেওয়ালের লিখন, মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীনে। রবীন্দ্রনাথ ঠাকুর। জেগে ওঠো, সচেতন হও, লক্ষ্য না পোষা পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দ।
স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা স্বপ্ন পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। আগে স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্নই যদি না দেখো তাহলে সফল করবে কি করবে। শিক্ষার উদ্দেশ্য হলো কৌশল এবং বিশেষজ্ঞতার সাথে ভালো মানুষ তৈরি করা। একমাত্র শিক্ষকরাই পারে এরকম মানুষ তৈরি করতে। এটা হচ্ছে মুসাফিরখানার ভেতরের অবস্থা। এখানে একজন লোক সে 3 দিন থাকতে পারবে, তার টাকা পয়সা লাগবে না, তার খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই এখান থেকে দেওয়া হবে। তো আমরা এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার সাথে কথা বলবো। পরবর্তীতে আমরা কতজন একসঙ্গে থাকতে পারে, কতজন খাবার দাবারের ব্যবস্থা আছে, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা মুসাফিরখানার ভেতরে অবস্থান করছি, পোরশা থানার এই মুসাফিরখানা। এখানে একজন লোক এসে 3 দিন থাকতে পারবে এবং তার খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে যে বেডিংপত্র সব এখান থেকেই দেওয়া হবে। এবং ইনি বাপজান অনেক দিন ধরে এখানকার খাদেমের দায়িত্ব আছে বা যেই দায়িত্বে হোক উনি আছে আর কি। তো ওনার মুখ থেকে আমরা সব কিছু শুনবো। তো বাপজান, এটার আসলে কতদিন হচ্ছে আর কি, এটা মানে কতদিন যাবৎ চলছে?
এটা 117-18 বছর ধরে তো চলতেছে মুসাফিরখানা। এই মুসাফিরখানাতে অন্য অন্য ডিস্ট্রিক্টের লোক আসে, আমরা বিনা পয়সায় ওনাদের খাওয়া দাওয়া সব কিছু আমরা করি, ওনাদের খাওয়াই।
আচ্ছা, তো এখানে যে মুসাফির বা যে অচেনা লোক বা অচেনা অতিথি আসবে, আসার পরে সে কি করবে আসলে?
সে আসে, আমরা ওনাকে জিজ্ঞাসা করব আপনি কোথায় আসছিলেন, আপনার বাসা কোথায়, এভাবে জিজ্ঞাসাবাদ করে আইডি কার্ড আছে কি না আছে, তারপরে ওনারকে আমরা এন্ট্রি করে নেব।
ও আচ্ছা,
এন্ট্রি করার পরে ওনাকে থাকার জায়গা দেব।
আচ্ছা, তার মানে আপনার নাম পরিচয় জানার পরে এখানে থাকার ব্যবস্থা করে দিবে। তো এখানে একসাথে কতগুলো লোক থাকতে পারে?
এইখানে আমাদের প্রায় 60-70 জনে একসঙ্গে থাকতে পারবে।
60-70 জন।
জি, এগুলো সব বেড বিছনা আছে।
আর
শীতের সময় হলো শীতের সময় আমরাও দিতে পারবো।
আচ্ছা, আর এক রুমে কয়জন থাকা যাবে?
এক রুমে ধরেন প্রায় 20-30 জন মতো, বড় রুম, হল রুম আছে, হুম, সিঙ্গেল রুমও আছে।
আচ্ছা, হল রুম আছে, এমনি সিঙ্গেল রুমও আছে। পুরো রুমটা আর কি, পুরো বিল্ডিংটা হচ্ছে আপনার দোতলা। তো আমরা বাপজানকে নিয়ে একটা রুম কীরকম, ভেতরের পরিবেশ, থাকার পরিবেশটা কীরকম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা রুম দেখ,
যারা যে এগুলো
এখানকার যারা মানে বিভিন্ন ধরনের স্থানীয় ব্যক্তি, তারা এখানে বিভিন্ন
স্থানীয় তারা এখানে, হ্যাঁ, এই জিনিসটা করার পরে, প্রতিষ্ঠা করার পরে এখানে এমন একটা জিনিস দিয়ে গেছে যে কারো কাছে হাত পাতাতে হবে না।
সাহায্য। আচ্ছা আচ্ছা, এটার নাম অনেক।
এনার ইনকামে জমি আছে, ফোর স্টার আছে, ফোর স্টার থেকে আপনাদের যা ইনকাম হয় তাতে চলে, ইনকাম চলে, তার কাছে হাত পাতাতে হয় না।
আচ্ছা,
এবং সাইডে আপনার ইয়ে আছে, মার্কেট আছে।
মার্কেট আছে। তো এটার আসলে ওয়াকফ অনেক জমি আছে এই মুসাফিরখানার নামে, সেখান থেকে যা বছরে আয় উন্নতি হয় সেটা দিয়ে মূলত এই মুসাফিরখানাটা চলে। এখানে আসলে আমার নানার বাড়ি পোরশা, পোরশার হোসেন, আমার নানার নাম কাদের শাহ আর কি। তো আমি গল্প শুনছি যে সেই সময় 1942 সালের দিকে আমার নানা প্রায় 112 বছর বয়সে মারা গেছে আর কি। তো ওনার মুখেই শুনছি যে এখানে যখন কলেরা একসময় আক্রান্ত হওয়ার কারণে সেই সময় তারা এই এলাকা ছেড়ে চলে যায়। সেই সময় কারা জমিদার ছিল, হুসেন শাহ, কাদের শাহ। তো এখানকারা পোরশাতে আমরা একটা রুমের মধ্যে আসছি। রুমটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক সুন্দর একটা রুম এবং রুমটা অনেক সুন্দরভাবে গোছানো আছে। দেখেই বোঝা যাচ্ছে যে বালিশ, আপনি যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোর বালিশও মনে হয় এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আপনি বিছানার বেডটা যদি দেখেন, বিছানার এই যে বেডটা যদি দেখেন, বেডটাও আল্লাহর রহমতে মাশাআল্লাহ একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। এই রুমটা যে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে, এটা খুবই ভাল লাগছে, দেখেই ভাল লাগছে যে এখানে একসাথে দুইজন বা চারজন এইভাবে থাকতে পারবে। এবং সেই সাথে সাথে এখানে এই রুমের সাথেই আপনার অ্যাটাচড বাথরুমও আছে, অ্যাটাচড বাথরুম আছে, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন, যে এখানে যারা ইস্তেঞ্জার করবে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নর বিষয় যেটা আছে সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাকচুয়ালি হোটেলের যে সুযোগ সুবিধা আছে, রুমটা অনেক ছোট থাকে, রুমের জায়গা থাকে না, কিন্তু এখানে রুমটাও অনেক বড় এবং জায়গাও মাশাআল্লাহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো, দেখেই খুব ভালো লাগতেছে। মসজিদের দোতলার চারিপাশে এরকম বারান্দা আছে, যেটা ট্র্যাডিশনাল ঐতিহ্য, আগের যেই বাসাগুলার যে ডিজাইনটা থাকে চারিদিকে এরকম খোলা থাকে আর চারিদিক দিয়ে বাসা, পুরাতন যেই বাসাগুলো সেরকম বাসা, মাঝে বৃষ্টি হলে বা রোদ এটা মাঝ থেকে প্রবাহিত হবে এবং আলো বাতাস এগুলো সবই মাশাআল্লাহ সবই পাওয়া যাবে।
আমরা আরেকটা রুমে আসছি, ওখানে দেখছিলাম সিঙ্গেল রুম, ডাবল রুম, আর এই পাশে যে রুমটা আছে হল রুম। যে কোনো পরিবেশে আর কি যারা আসবে তাদের জন্য দেখা যাচ্ছে 20 জন 30 জন বা গ্রামের কোনো বিবাহ বা কোনো একটা জালসা বা যে কোনো কাজে যদি লোকজন আসে যেখানে থাকার জায়গা নাই যাদের, তাদেরকে এরকম ধরনের হল রুমে রাখার ব্যবস্থা আছে, সবাই একসাথে থাকতে পারবে মাশাআল্লাহ। এবং এইটা দিয়ে যদি আমি দেখাই আপনাদের এইটার যে দৃশ্যটা, জানালার যে দৃশ্যটা, এটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে এটা এখান থেকে দেখেন বিষয়টা যে মাশাআল্লাহ এটা হচ্ছে হল রুম এবং হল রুমের পাশে জানালাগুলো অনেক বড় বড় এবং জানালাটা দিয়ে বাহিরেই পুকুর আর কি, বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর, পুকুরে পানি পরিমাণও যথেষ্ট আছে এবং সেখান থেকে নিম গাছ আছে, নিম গাছ থেকে যে নির্মল বাতাসটা আসবে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে যে এত সুন্দর পরিবেশে থাকার ব্যবস্থা আছে।
অনুষ্ঠান যদি হয় এখানে, যে কোনো মিটিং এখানে হয়।
এই যে ওপেন স্পেসটা দেখতেছেন, এখানে এই পোরশা এলাকার কেউ যদি চায় যে সে এখানে ইফতার মাহফিল করবে, এখানে বাসায় তার জায়গা নাই বা কমিউনিটি সেন্টার একটা যেটা এখনকার অবস্থা, সেই কমিউনিটি সেন্টার হিসাবে এটা কাজ করতে পারবে, এখানে অনুষ্ঠান পার করতে পারবে, ধর্মীয় যে অনুষ্ঠানগুলো সেই অনুষ্ঠান এখানে পার করতে পারবে, তার কোনো রকম ফি দিতে হবে না।
জি জি।
এবং এটা যে পরিবেশ, এটার মানে রমজানের সময় এটার পরিবেশটা আরও মনোমুগ্ধকর হয়, কারণ এখানে 30 দিনই ইফতার হয়, কেউ না কেউ আশেপাশে পোরশা থানায় যেহেতু অনেক ধনাঢ্য ব্যক্তিরা থাকে, তারা যাদের মন অনেক বড়, তারা প্রতি রমজানের প্রত্যেকটা দিন এখানে ইফতারের ব্যবস্থা করে এবং এখানে তখন লোকজন ভর্তি থাকে। রমজানের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। আমাদের জীবনের ইচ্ছার উপর নয়, আমাদের কর্মের উপর দণ্ডায়মান। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞতাকে আবিষ্কার করি। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সৎ পথে চলবো, সুন্দর জীবন গড়ব। নদী না কি বিল?
এটা নদীর ধারে ক্লিয়ার থাকবে, নদীর ধারে ক্লিয়ার থাকবে।
এটা কি নদী না বিল? কোনটা?
এত বড় না ওরকম করে।